সুধী দর্শকবৃন্দ, আমি প্রফেসর কর্নেল মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি senior consultant neurosurgery in Evercare Hospital Dhaka. আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আসলে আজকে এখানে আপনাদের সাথে কথা বলছি। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে টেকনোলজিতে এগিয়ে যে দেশ সেটা হলো যুক্তরাষ্ট্র, ইউএসএ। ইউএসএ সব ধরনের সাবজেক্টের টেকনোলজি বলেন, যুদ্ধ বলেন, অপারেশন বলেন, অস্ত্র বলেন, অন্যান্য যে কোনো টেকনোলজি তারা অনেক অন্য যে কোনো দেশের তুলনায় অনেক এগিয়ে, আর আমাদের চেয়ে তো অবশ্যই অনেক এগিয়ে। এবং সেই দেশের একটা রোগী যখন আমাদের কাছে আসে সাহায্যের জন্য অথবা চিকিৎসার জন্য, আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। উনি আমাদের তেমনই একজন পেশেন্ট। ওনার আপনারা জানেন যে মস্তিষ্কের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট অংশ হলো পিটুইটারি গ্ল্যান্ড, যে গ্ল্যান্ড থেকে অনেকগুলো হরমোন নিঃসৃত হয়, এই হরমোনগুলি শরীরকে কন্ট্রোল করে এবং এই গ্ল্যান্ডের পাশে একটা নার্ভ যায় যেটা আমাদের চোখের কন্ট্রোলে কাজ করে। এবং টিউমারটা যখন বড় হয়ে যায় তখন পেশেন্ট আস্তে আস্তে সাইডের দৃষ্টিশক্তি কমে যেতে পারে। ওনার বেলা যেটা হয়েছে, এই টিউমারের কারণে উনি ক্রমান্বয়ে ওনার চোখের একটা পাতা, যেমন এই বাম দিকের বাম দিকের পাতা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, এবং এটা যদি লম্বা টাইম বন্ধ থাকে তাহলে কিন্তু অপারেশন করলেও সেটা আর উঠে না, এবং যদি লম্বা টাইম এটা পড়ে যায় তাহলে পেশেন্ট ওই দিকের চোখের তাদের যে দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এরকম একটা পর্যায়ে উনি আমাদের কাছে আসে এবং আমরা অপারেশন করি। আল্লাহর অশেষ রহমত, উনি অনেক ভালো আছেন। I feel very honoured and very good যে আমেরিকার মতো দেশের একটা পেশেন্ট আমাদের কাছে এসছে, আমরা তাকে সেই সুস্থতা দিতে পেরেছি এবং সেই সমস্যা থেকে পরিত্রাণ উনি পেয়েছেন। আপনি কি বলতে চান বলেন?
জি। হ্যাঁ, সরি দর্শকবৃন্দ, আমি একেবারেই আগে আলপুত এখন আমার কাছে বসা আছেন প্রফেসর আমিনুল ইসলাম সাহেব। উনি আমার এক বড় ভাই, ডেপুটি সচিব, উনি ওনাকে চিনেন, ওনার কাছেই উনি ওনাকে পাঠাইছেন, উনি শামসুল আলম সাহেব। আমি আমার বড় ভাইয়ের প্রতি যথেষ্ট কৃতজ্ঞ এবং স্যারের প্রতি আমি যথেষ্ট কৃতজ্ঞ। স্যারের কাছে যখন আমি আসছি তখন আমার এই বাম চক্ষুটা এইভাবে ছিল, একেবারে এইভাবে ছিল, আপনারা অবশ্য দেখতে পারতেছেন, আমি খুলতেই পারতাম না। অনেক ডাক্তার পরামর্শ নিয়েছি, কারণ আমরা তো এখানে থাকি না, আমেরিকাতে থাকি, সবাইকে ভালো চিনিও না জানিও না। তো সব ডাক্তাররাই একটা মানে ই দিয়েছেন, পুরো একটা ভরসার জায়গাটা আমরা পাই না। তো স্যারের কাছে যখন আসছি, স্যার বলছেন দেখেন আল্লাহ কী করে। তো ওনার কথার ভিতরে আমি একটা সুন্দর একটা সাপোর্ট পাইছি, সে সাপোর্টটা ছিল একটা আন্তরিক একটা সাপোর্ট এবং আমি অনেক সাহস পাইছি। তো স্যার আমার সার্জারিটা করেছেন, অনেক সুন্দর। কারণ আমি যদি আমেরিকাতে ফেরত যাইতাম, আমি যেতে পারতাম, কিন্তু সিরিয়ালটা এত তাড়াতাড়ি আমি পেতাম না, অনেক সময় লাগতো। তত ততদিন হয়তো বা আমার চক্ষুটা হয়তো ব্লাইন্ড হয়ে যেত, বন্ধ হয়ে যেত। তো স্যারের চিকিৎসা, স্যারের ব্যবহার, স্যারের গতিবিধি, স্যারের এক্সপেরিয়েন্স সামনাসামনি এতটা বলা ঠিক না, তথাপিও আমি বলতে বাধ্য। আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন স্যারকে দীর্ঘজীবী করুন। আর আপনারা যদি এরকম কোনো সমস্যায় পড়েন, আমি বলবো যে Evercare Hospital বাংলাদেশের ভিতরে কয় নাম্বার আমি ঠিক জানি না, বাট এটা আমেরিকার সাথে একটা কম্পেয়ার করা যায়, যেখানের পরিস্থিতিটা বা নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা মানুষ আসলেই আন্তরিক। সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আর আমার একটা ব্যক্তিগত পরিচয় সেটা আমি দিব না, আমি একটা আল্লাহর বান্দা এবং স্যারের ছোটো ভাই হিসেবেই আছি এবং স্যার আমার জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য আমি প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে রয়েছে এই পেশেন্টেরই ছেলে। He he was born in America, brought up in America. Will you tell your explanation?
Yeah, sure. So, you know, I, I don't have too much to add here, but from my side, um, I was communicating all that was happening with my father directly with uh, a professor in Mount Sinai. And basically, they told me the same thing. His optic nerve was impinged and he could have hemorrhaged at any time. And so I was looking for, you know, the best facilities that uh, Bangladesh could provide to basically have the surgery finished as soon as possible. And that's where I landed on, uh, you know, the professor here in Evercare. And so I know the facilities here are similar, uh, if, if not uh, at the same level. So I'm very grateful for the staff, um, for the facilities, and of course the neurosurgeon. So thank you all.
Thank you, thank you.